যেটা আমি আজকে দেখে আমার কাছে খুব হতাশ হই এবং নিউজ দেখতেছি লাস্ট। আসলে আমি কাউকে ইন্ডিকেট করে কিছু বলছি না।
আসন্ন টি-20 বিশ্বকাপকে সামনে রেখে 15 সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে টানা দুই সিরিজ ব্যর্থ লিটন দাস ওপেনার হিসেবে দলে জায়গা পেয়েছেন। দলের ক্যাপ্টেন হয়েছে ওয়ানডে স্টাইলে ব্যাট করা অফ ফর্মে থাকা নাজমুল হাসান শান্ত। তবে সবাইকে অবাক করে দিয়ে অলরাউন্ডার সাইফুদ্দিনকে দলের অধীনে রাখেনি বিসিবি। তার জায়গায় বিশ্বকাপ দলে জায়গা পেয়েছেন তানজিম সাকিব। এবারে জিম্বাবুয়ে সিরিজকে ধরা হয়েছিল বিশ্বকাপ দলের জায়গাটা পাকাপোক্ত করার। জিম্বাবুয়ে সিরিজে 3টি ম্যাচে দুর্দান্ত বোলিং করেছিলেন saifuddin, তবে শেষ টি-20 ম্যাচে ভালো বল করতে পারেননি saifuddin. 4 ওভার বল করে সেই ম্যাচে মোট 55 রান দিয়েছিলেন এই পেসার, তুলে নিয়েছিলেন মূল্যবান একটি উইকেট। মূলত সেই ম্যাচে খারাপ করার কারণে বিশ্বকাপ দলে জায়গা হয়নি মোহাম্মদ সাইফুদ্দিনের। মাত্র এক ম্যাচ খারাপ করে বিশ্বকাপ দলে জায়গা না পাওয়াটা মানতে পারছে না mohammad saifuddin. তাই তো লাইভে এসে তিনি বলেন, 6 মাস আমি ইনজুরিতে ছিলাম, দলের বাইরে থেকে আমি অনেক স্ট্রাগল করছি, বিপিএলে নিজের সেরাটা দিয়ে আমি চেষ্টা করেছি শুধুমাত্র বিশ্বকাপে খেলবো বলে, তবে মাত্র একটা ম্যাচ খারাপ করায় আমাকে দল থেকে বাদ দিল তারা। এটা শুনে আমার অনেক কষ্ট লাগছে, আমার সব কষ্ট বৃথা গেল। তবে সবচেয়ে বেশি কষ্ট লাগলো আমি একমাত্র ক্রিকেটার যাকে খারাপ খেলার কারণে দল থেকে বাদ দেওয়া হয়েছে। আমার মতো দলে অনেক ক্রিকেটার রয়েছে, তারা ফর্মে নেই, তারা পারফর্ম করতে পারেনি, তবুও তাদের দলে জায়গা পেল, অথচ আমার বেলায় কেন এমন হলো, এটা আমি কোনোভাবেই মানতে পারছি না। এভাবে নিজের কষ্টগুলো লাইভে এসে বলছিলেন mohammad saifuddin. প্রিয় দর্শক, বিশ্বকাপের স্কোয়াড থেকে সাইফুদ্দিনের বাদ দেওয়া বিষয়টি আপনারা কিভাবে দেখছেন জানিয়ে দিন এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি ভিডিওর কমেন্ট বক্সে। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।